হ্যালো, আসসালামু আলাইকুম এবং নমস্কার। আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি গত কয়েকদিন ধরে একটি চর্চিত বিষয় নিয়ে, ভারতে ইলিশ রপ্তানি। অবশেষে এই জটটি খুলল। দুর্গাপূজায় ভারতে যাচ্ছে তিন হাজার টন ইলিশ। বাণিজ্য মন্ত্রণালয় শনিবার একুশ সেপ্টেম্বর একটি আদেশ জারি করেছে যে তিন হাজার টন রপ্তানি ইলিশ রপ্তানি করা যাবে। আদেশে বলা হয়েছে যে বিভিন্ন ব্যবসায়ীদের আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেওয়া হলো এবং আরও বলা হয়েছে যে আগামী চব্বিশে সেপ্টেম্বরের মধ্যে বাণিজ্য মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট দপ্তরে রপ্তানির জন্য আবেদন করতে হবে। তবে এটিও বলা হয়েছে যারা পূর্বে পূর্বে আবেদন করেছে তাদের আর নতুন করে আবেদন করতে হবে না। আসলে বিগত বেশ কিছুদিন যাবৎ দুর্গাপূজায় এবার দুর্গাপূজায় ভারতে ইলিশ রপ্তানি হবে কিনা সেই জল্পনা কল্পনায় বেশ সরব ছিল বাংলাদেশ এবং ভারত। এই জল্পনা কল্পনাটা এতটাই গড়িয়েছিল যে অনেকটা নেতিবাচক হয়ে দাঁড়িয়েছিল। গত নয় সেপ্টেম্বর ভারতের আমদানিকারকরা, ইলিশ মাছ আমদানিকারকরা বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা জনাব মোহাম্মদ তৌহিদ হোসেনের নিকট একটি চিঠিও পাঠিয়েছিলেন, তারা মাছ আমদানির আগ্রহ প্রকাশ করে। সেই চিঠির প্রেক্ষিতে গত তেরো সেপ্টেম্বর মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেছিলেন যে এবার দুর্গাপূজায় ভারতে ইলিশ রপ্তানি করা হবে না। ভারতে ইলিশ রপ্তানি করবার ফলে আমাদের দেশে ইলিশের দাম বেড়ে যায়, এই অজুহাতে রপ্তানি করা হবে না, এমনটি তিনি বলেছিলেন। এই বলার পরে আজকে বেশ কয়েকদিন হয়ে গেছে, আজকে একটি আশার কথা শোনা গেল। এটি নিঃসন্দেহে আশাবাদী হবার মতো কারণ, কারণ বর্তমানে ভারত বাংলাদেশ সম্পর্কটি কিন্তু তলানিতে। এই যে ছোটখাটো বিষয় নিয়ে সম্পর্ক আরো উষ্ণ হওয়াটা, এটি খানিকটা আমাদের জন্যই ক্ষতির ক্ষতির কারণ হতে পারে, বাংলাদেশের জন্যই ক্ষতির কারণ হতে পারে। কারণ দীর্ঘদিন ধরে বাংলাদেশ থেকে, বিশেষ করে দুর্গাপূজায়, এমনি অন্যান্য সময় না হলে দুর্গাপূজায় বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি হয়। মাঝখানে কিছুটা বন্ধ ছিল, দুই হাজার বারো সাল থেকে আঠারো সাল পর্যন্ত বন্ধ ছিল। এরপরে দুই হাজার উনিশ সাল থেকে ইলিশ রপ্তানি আবার শুরু হয়, অন্য সময় না হলেও দুর্গাপূজায়। কিন্তু এবার সেটি সম্পূর্ণ অনিশ্চয়তায় পড়ে গেছিল। এই অনিশ্চয়তার মধ্যে মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা কি বলেছেন সেটিকে মাথায় নিয়ে সামগ্রিকভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অনেক চিন্তা ভাবনা করে যে উদ্যোগটি নিলেন ইলিশ রপ্তানির, সেটি নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। ইলিশ রপ্তানি এটি শুধুমাত্র একটি রপ্তানি নয়, এটি দুই দেশের একটি বন্ধুত্বের সম্পর্কের একটি উপহার হিসেবে গণ্য করা হয়। তারা ইলিশ ফ্রিতে নেয় না, তারা ইলিশ আমদানি করে নেয় বা আমরা রপ্তানি করি অর্থের বিনিময়ে। কিন্তু কিছু কিছু বিষয় আছে না, যে বিষয়টি খানিকটা উপহারের মতো, ব্যবসা বাণিজ্যের উপরেও উপহারের মতো কাজ করে। তেমনি আমাদের পদ্মার ইলিশ ভারতের, বিশেষ করে কলকাতার বা পশ্চিমবঙ্গের মানুষের জন্য একটি উপহার। আমি সাধুবাদ জানাবো অন্তর্বর্তীকালীন সরকারের অনেক জল্পনা কল্পনার ফলেও পরেও একটি ইতিবাচক সিদ্ধান্ত নিয়েছেন এই জন্য। ভারতীয় দাদারা, আপনারা বাংলাদেশের ইলিশ পাচ্ছেন, আপনাদেরকেও স্বাগতম। আপনাদের দুর্গাপূজা উৎসবের আমেজ ইলিশের সাথে ইলিশের ঘ্রাণে আরও বেশি হোক, সেই প্রত্যাশা, সেই শুভকামনা আপনাদের জন্য। এবং আপনারাও আমাদের জন্য আশীর্বাদ করবেন। আমাদের যে হিন্দু ভাইয়েরা এখানে আছেন তারাও যেন দুর্গাপূজা উৎসবের সাথে পালন করতে পারে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।